হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই বাগানে ফল কাটলাম। এই বাগানে ফল কাটা শেষ, তো আরেক বাগানে যেতে হবে। আমাদের যাওয়ার রাস্তাটা দেখেন কেমন ভয়ঙ্কর। এই পাম বাগানের রাস্তা আসলেই ভয়ঙ্কর। ভিতর দিয়ে রাস্তা খুব খারাপ পর্যায়ে আছে। রাস্তাগুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে দেখেন। হ্যাঁ, সাইডে মেন রাস্তা আছে, কিন্তু আমাদের ভিতর দিয়ে যেতে হবে এক বাগান থেকে আরেক বাগানে। যেহেতু কাজ শেষ করলাম এক বাগানের, অনেক ভয়ঙ্কর জায়গা। আর এই রাস্তার মাঝে যাওয়ার সময় একটা ড্রেন পড়ে, ড্রেনে অনেক মাছ আছে। একটু বৃষ্টি হলে ড্রেন দিয়ে প্রচুর মাছ যায়। আর দেখেন রাস্তাটা কেমন, প্রচুর পরিমাণ খারাপ রাস্তা, শেষ না, খালি জঙ্গল আর জঙ্গল। দেখেন আসলে যাই তাই যদি এখানে আসে হঠাৎ করে ভয় করবে, এত পরিমাণ জঙ্গল। আমার সামনে আরও লোকজন আছে, আমি পিছন পিছন আছি। দেখেন কি পরিমাণ জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। আর যে আপনার ড্রেনের কথা বললাম, এই যে এই ড্রেনটা, একটু বৃষ্টি হলে ড্রেনতে প্রচুর মাছ আসে, প্রচুর মাছ আসে আসে এই যে পানি পড়ছে, এই যে দেখেন পানি যাচ্ছে, স্রোত আছে পানির। এখানে অনেক প্রকার মাছ পাওয়া যায়। আসলে মাছ মারার সময় হয় না, কাজের চাপ প্রচুর বেশি। আর এই জঙ্গল বুঝতে পারছেন তো, এই জঙ্গলে মাছ মারা খুব কষ্টদায়ক হবে। এখানে অনেক সাপ আছে, রাস্তা শেষ হয় না, প্রচুর পরিমাণ খারাপ রাস্তা, শুধু জঙ্গল আর জঙ্গল। আর আমাদের এই পাম বাগান তো পাহাড়ি রাস্তা, শুধু পাহাড় আর পাহাড়, অনেক অপরিষ্কার জায়গা। এখানে সামনে মেন রাস্তা আছে, ওখানে যাব। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল, পাম বাগান মানে জঙ্গল, জঙ্গলে শেষ নাই। এই যে রাস্তায় চলে এসেছি, আমাদের গাড়ি আছে এখানে, এই যে ওয়েট করতেছে সবাই, যে আমাদের গাড়ি আছে এখানে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন।